হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা বরিশালের মিনি ভ্লগ নিয়ে। অ্যান্ড ভ্লগের শুরুতে আমি গান গাচ্ছিলাম, আর কোন গান গাচ্ছিলাম সেটা আমাকে জিজ্ঞেস করো না, কারণ আমার মনে নাই। অ্যান্ড then আমরা চলে যাই ঝালমুড়ি খেতে, আর তারপরে স্টার্ট করছি এর পরের দিন থেকে। তো ইয়াস, এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, যেখানে আমরা সবাই মিলে যাই রেস্টুরেন্টে। অ্যান্ড আমরা অবশ্যই সবাই মিলে অনেক বেশি এনজয় করি। আর আমি হচ্ছে মাহিরাকে কিছু পিকচার তুলে দিচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ভ্লগে শেয়ার করা যাক। দেখো আমাদের পাকনি বুড়ি কি সুন্দর সুন্দর করে পোজ দিচ্ছে। দেন ভাবলাম নিজেকে একটু দেখানো উচিত, যেহেতু এটা আমার চ্যানেলের জন্য ভ্লগ। অ্যান্ড আমি জাস্ট তোমাদেরকে জায়গাটা একটু দেখাচ্ছিলাম, আর প্লাস সবাই মিলে ছবি টবি তুলতেছিল, সবাই এনজয় করতেছিল। আর আমাদের মাহিন হচ্ছে গিয়ে অর্ডার দেওয়া নিয়ে ব্যস্ত ছিল যে এটা নিবো এটা নিবো এরকম। অ্যান্ড আমাদের মাহিন জাঙ্ক ফুড অনেক পছন্দ করে, শুধু মাহিন না, আমরাও অনেক পছন্দ করি। যদিও এগুলো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, কিন্তু যেহেতু আমরা পছন্দ করি কি আর করার। অ্যান্ড then আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসি মিষ্টি খাওয়ার জন্য। অ্যান্ড এই তো প্রসেসিং চলতেছিল। আর এই পাশে হচ্ছে গিয়ে মাহিরা আর আরহামিলা একটা চকলেট শেয়ার করে খাচ্ছিল, আর ওরা কিছু একটা বলতেছিল হয়তো। দেন হচ্ছে আমরা মিষ্টি নিয়ে নিই, আমরা প্রায় অনেক টাইপের মিষ্টি নিয়ে নিয়ে টেস্ট করি। অ্যান্ড ইয়েস, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ব্লগে বা ভিডিওতে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই গাইস, আল্লাহ হাফেজ।